আসসালামু আলাইকুম, আমি আসাদ আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি আজকে ফাউন্ডেশন ডিজাইন নিয়ে আলোচনা করব। অনেকে জানতে চান যে ভাই একতলা, দুইতলা, তিনতলা, চারতলা ফাউন্ডেশনের জন্য কতটুকু মাটি কাটতে হবে, সেই রেফারেন্সটা আমি আপনাদের আজকে বিএনবিসি থেকে দিব। হ্যাঁ, যদি আপনার মাটি যদি কি হয় ভাই কোষেক সয়েল যদি হয়, অর্থাৎ কাদামাটি যদি হয়, সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন দেড় মিটার অর্থাৎ পাঁচ ফিট আপনাকে মাটি কাটতে হবে। আর যদি আপনার মাটি যদি কি হয় ভাই কোয়েশন লেস সয়েল যদি হয়, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম দুই মিটার মাটি কাটতে হবে। কোয়েশন লেস হচ্ছে বালি মাটি, যদি আপনার যদি বালি মাটি হয় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে ভাই মিনিমাম দুই মিটার মাটি কাটতে হবে, অর্থাৎ ছয় ফিট। আমি যে হিসাবটা আপনাকে বিএনবিসি থেকে দিচ্ছি সেটা হচ্ছে ভাই মিনিমাম ডেট অফ ফাউন্ডেশন, মানে এতটুকু মাটি না কাটলেই নয়। হ্যাঁ, আর আপনারা কি করবেন, সয়েল টেস্ট রিপোর্ট থেকে যেখানেই আপনারা শক্ত মাটি পাবেন ওখানেই কি করবেন ভাই আপনারা ফুটিংটা ছাড়ার চেষ্টা করবেন। আমি যে আপনাকে আপনাদের হিসাবটা দিচ্ছি এটা হচ্ছে মিনিমাম ডেট অফ ফাউন্ডেশন, মানে এতটুকু গভীরে না গেলেই নয়। এখন হিসাবে চলে আসি যে আপনারা যে পাঁচ ফিট আর হচ্ছে ছয় ফিট, হ্যাঁ, কোথা থেকে কাউন্ট করবেন, এটা আপনারা কাউন্ট করবেন হচ্ছে ইজিএল থেকে, অর্থাৎ যে আপনার আপনাদের যে মাটির যে টপ আছে এই টপ লেয়ার থেকে আপনারা হিসাব করবেন, ঠিক আছে। এখন চলে আসি যে দেড় মিটার অর্থাৎ পাঁচ ফিট, হ্যাঁ, বা হচ্ছে ছয় ফিট এত গভীরে কম দিলে, হ্যাঁ কম দিলে বা ধরেন যে আপনাদের হচ্ছে মফস্বল এলাকা বা গ্রামগঞ্জে কি হয় ভাই তিন ফিট তারা চার ফিটে কি করে ভাই ফুটিংটা প্রোভাইড করে। আসলেই ওই পাঁচ ফিট আর ছয় ফিট এর নিচে আসলে আপনাদের কি হবে ভাই ওভার টার্নিং এর একটা ঝুঁকি থেকে যাবে। ওভার টার্নিং বলতে কি হতে পারে ভাই ঘূর্ণিঝড় বা বাতাস, বাতাসের বেগ, বেগের কারণে কি হতে পারে ভাই আপনার বিল্ডিং হ্যাঁ ওভার টার্নিং হতে পারে। বা যদি আপনাদের ইয়া হয় সিলিন্ডারের বিল্ডিং যদি হয়, অর্থাৎ চিকন লম্বা যদি হয়, সেক্ষেত্রে আপনার বিল্ডিংটা ওভারটার্নিং হতে পারে। সেক্ষেত্রে যদি আপনারা ফাউন্ডেশনে মাটি কাটেন অবশ্যই পাঁচ ফিট, যদি আপনাদের কাদামাটি যদি হয় অবশ্যই পাঁচ ফিট, আর যদি বালি মাটি হয় ছয় ফিটের নিচে আপনারা কি করবেন না ভাই মাটি কাটবেন না। ওকে ভাই, আসসালামু আলাইকুম।